কিন্তু আপনাদের মাধ্যমে একটি বিষয় স্পষ্ট করতে চাই, ছাত্রদল এখানে কোনো ক্রেডিট নিতে যাচ্ছে না। কোটা বিরোধী আন্দোলনের ইস্যুতে ছাত্রদল সাধারণ শিক্ষার্থীদের এই ব্যানারেই সর্বাত্মক অংশগ্রহণ করবে। সেখানে কে কি বললো সেটা আমাদের কোনো আসে না। আমরা আমাদের মতো করে তাদেরকে সহযোগিতা করে যাচ্ছি, সর্বাত্মকভাবে তাদের পাশে রয়েছি, সর্বাত্মকভাবে ছাত্রদল তাদের পাশে থাকবে।
চলমান যে গণতান্ত্রিক আন্দোলন সাধারণ শিক্ষার্থীরা করছে, এই আন্দোলনের সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল পূর্ণ সমর্থন জ্ঞাপন করছে।
আমরা এসেছি আগুন হাতে, ঝড়ের ডাক পিঠে চড়ে, রক্তে লেখা আমাদের শপথ, ভয়কে আজ ছিঁড়ে ফেলে। শহীদ রাস্তার ধুলো ছেড়ে, তারা ছিল অগ্রজ সৈনিক, তারা ছিল ছাত্র দলে বজ্রসম সাহসিক। জাগো বিদ্রোহী প্রহর এখন, হাত বাজাও যে উঠুক রাজপথ, কোটা নয় চাই মেধার অধিকার, গণতন্ত্র চাই মুক্তির প্রতিজ্ঞা। প্রতিজ্ঞা।
একটাই কথা, প্লিজ কেউ কাউকে ছেড়ে দেন না, প্লিজ কেউ কাউকে ছেড়ে দেন না।
ওরা বলেছিল থামো চুপ থাকো, ওদের আইন শুধু গুলি। আমরা বলেছি শহীদেরা জাগে, থেমে থাকবো না কভু ভুলে। সালমান ওয়াসিম রুবেলের আজ চোখে আগুন চালে, তাদের রক্তে পায়ে রাজপথ, সাহসের এক নতুন আলো। জাগো বিদ্রোহী প্রহর এখন, হাত বাজাও যে উঠুক রাজপথ, কোটা নয় চাই মেধার অধিকার, গণতন্ত্র চাই মুক্তির প্রতিজ্ঞা। প্রতিজ্ঞা। ওরা বলেছিল থামো চুপ থাকো, ওদের আইন শুধু গুলি। আমরা বলেছি শহীদেরা জাগে, থেমে থাকবো না কভু ভুলে। সালমান ওয়াসিম রুবেলেরা আজ চোখে আগুন জ্বালে, তাদের রক্তে পায় রাজপথ, সাহসের এক নতুন আলো। জাগো বিদ্রোহী প্রহর এখন, হাত বাজাও যে উঠুক রাজপথ, কোটা নয় চাই মেধার অধিকার, গণতন্ত্র চাই মুক্তির প্রতিজ্ঞা। প্রতিজ্ঞা। শিকল ভাঙার সে গান গাই আজ, ভাঙব নিপীড়নের প্রতিটি সাজ। ছাত্রদল যে আকাশ ছোবে, জনতার কণ্ঠে বজ্র বাজবে। ওয়াসিমের রক্ত বৃথা যাবে না, এই মাটি জানে আমরা থামবো না। কোটা হোক ন্যায় ভিত্তিক, এটাই আমাদের দাবি।
ছাত্রদল মানেই বিদ্রোহ, ছাত্রদল মানেই সংগ্রাম।